সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণির উনসত্তর পৃষ্ঠার বীজগাণিতিক নিয়ম ব্যবহার করে উৎপাদকের বিশ্লেষণ করো। পাঁচ নম্বর দেখো, উৎপাদক বিশ্লেষণ এক্স কিউব প্লাস ওয়ান। তো আমরা এক্সের উপরে কিউব দিলাম, ওয়ানের উপরেও কিউব দিলাম। তাহলে হচ্ছে এটা দিলাম এ, এটা দিলাম বি, তাহলে A cube plus B cube. দেখো এ কিউব প্লাস বি কিউবের উৎপাদক সূত্র কি? A plus B into A square minus A B plus B square. তো আমরা এ প্লাস প্রথম দেখো এ প্লাস বি, তাহলে এ হলো এক্স, বি হলো one, A plus B into A square মানে প্রথমটা স্কোয়ার, এক্সের উপর স্কোয়ার মাইনাস এ বি অর্থাৎ এক্সও বসবে ওয়ানও বসবে, A B plus B square, B মানে ওয়ান, ওয়ান স্কোয়ার। তাহলে এখানে এক্স প্লাস ওয়ান আর এখানে এক্স স্কোয়ার মাইনাস এক্স একে এক্স আর প্লাস এক স্কোয়ারে এক, খুব সহজ এটা। এরপরে এবার খ নম্বর যদি আমরা দেখি এক্স কিউব মাইনাস ওয়ান, তো আমরা x cube minus one cube দিলাম। দেখো তাহলে এক্স দিলাম এ, ওয়ানটা দিলাম বি, তাহলে A cube minus B cube, A cube minus B কিউবের উৎপাদকের জন্য সূত্র হচ্ছে A minus B into A square plus A B plus B square. তা আমরা প্রথমে লিখব এ মাইনাস বি, আমার এ হলো এক্স, বি হচ্ছে ওয়ান, তাহলে A minus B into A square, A মানে X, X square plus A B, A B মানে এক্স আর ওয়ান, এ বি, এ হলো এক্স, বি হচ্ছে one, A B plus B square, B কত ওয়ান, ওয়ান স্কোয়ার, ঠিক আছে। তাহলে এখানে X minus one, X square, X একে এক্স, তারপরে হচ্ছে ওয়ান স্কোয়ারে ওয়ান। এখানে এক্স টু the six সাতশো উনত্রিশ, তা আমরা এটাকে লিখলাম এক্স স্কোয়ার থ্রি, তা তিন দুগুণে ছয়, আর নাইন কিউব করলে হয় দুশো চারশো উনত্রিশ। তা আমরা এক্স স্কোয়ার দিলাম এ আর নাইনে দিলাম বি, তাহলে A cube minus B cube সমান কি এ মাইনাস বি, এ হচ্ছে এক্স স্কোয়ার, বি হচ্ছে নাইন, তাহলে A minus B into A square, তো আমার এ হলো এক্স স্কোয়ার, তাহলে এর উপর আবার সূত্র square, A square plus A B, A হচ্ছে এটা, বি হচ্ছে এটা, A B plus B square, তাহলে এক্স স্কোয়ার মাইনাস নাইন, আর এখানে লেখা যায় এক্স দুই দুগুণে চার আর plus nine X square plus নয় নং একাশি। তো আমরা লিখলাম। এবার দেখো এক্স স্কোয়ার মাইনাস নাইন, এখানে X to four, nine X square একাশি। এখন এটা আবার সূত্র ফেলানো যায়, তিন তিন নম্বর সূত্র এক্স স্কোয়ার নাইন, এগুলো লিখছি এক্স স্কোয়ার আর থ্রি স্কোয়ার, তিন তিরিকা নয়, এক্স স্কোয়ার আর থ্রি স্কোয়ার তিন তিরিকা নয়, আর এখানে এটা বসলো। তাহলে A square minus B square সমান কি A plus B into A minus B, X হলো এ, থ্রি হলো বি, তাহলে কি A plus B into A minus B, আর এটা বাকিটা লিখে দিলাম, এটাই আনসার। তারপরে চার নম্বরটা হচ্ছে গত হলো প্রশ্নটা লিখলাম, আমরা প্রথম দুইটা থেকে এক্স স্কোয়ার কমন নিলাম, এক্স স্কোয়ার নিয়ে নিলে আর এক্স তিনটা থেকে দুইটা নিলে আর একটা এক্স প্লাস এক্স স্কোয়ার নিলে আর থাকে কত থ্রি, এই দুইটার মধ্যে থেকে আমরা থ্রি কমন নিলাম, আর থ্রি নিলে এখান থেকে এক্স প্লাস কমন মানে ভাগ, তিন দিয়ে নয়কে ভাগ করলে তিন তিরিকা নয়, এই দুটো একরকম, এটাকে বলো কমন, এই কমন দুটো থেকে একটা নিলাম এক্স প্লাস থ্রি, এই দুইটা থেকে আমরা একটা নিলাম, আনকমন এখানে এক্স স্কোয়ার আর এখানে থ্রি, তা আনকমনগুলো আরেক ব্র্যাকেটে নিলাম, এটাই আনসার।
এবার সত্তর পৃষ্ঠা দিয়ে একটা চকলেট তৈরি ফ্যাক্টরিতে দুই ফুট তিন ফুট গণক আকৃতির কন্টেইনার পূর্ণ করে চকলেটের কাঁচামাল রয়েছে। একটা কন্টেইনার দুই ফুটের গণক দুই ফুট দুই ফুট দুই ফুট, আর একটা কন্টেইনারে তিন ফুট তিন ফুট তিন ফুট দৈর্ঘ্য প্রস্থ, এরকমগুলোর মধ্যে কন্টেইনার চকলেটের যে কাঁচামালগুলো আছে। একটা প্রশ্ন হচ্ছে কোনো কাঁচামাল নষ্ট না হলে দুই কন্টেইনার কাঁচামাল একত্র করব, করে এক ইঞ্চি দুই ইঞ্চি এক ইঞ্চি এক ইঞ্চি দুই ইঞ্চি আকারের কতগুলো চকলেট তৈরি করা যাবে সেটা আমরা প্রথমে বের করি। তো আমরা লিখব প্রথম কন্টেইনারের দৈর্ঘ্য হচ্ছে দুই ফুট, দুই ফুট মানে কি বারো দুগুণে এক ফুটে বারো ইঞ্চি, তাহলে বারো দুগুণে চব্বিশ ইঞ্চি। তো প্রথম কন্টেইনার আয়তন মানে কি দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। তো যেহেতু গণক আকৃতিতে চব্বিশ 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 গুণ দিলে আমার কত বের হবে তেরো হাজার আটশো চব্বিশ ঘন ইঞ্চি। এবার দ্বিতীয় কন্টেইনারের দৈর্ঘ্য হচ্ছে কি তিন ফুট, তিন ফুট এক ফুটে বারো ইঞ্চি হলে তিন বারো ছত্রিশ ইঞ্চি। তা দ্বিতীয় কন্টেইনারের আয়তনটা কি হবে ছত্রিশ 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 ঘন ইঞ্চি। তো তিন ছত্রিশ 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 গুণ দিলে হয় ছেচল্লিশ হাজার ছয়শো ছাপ্পান্ন ঘন ইঞ্চি। এখন আসো একটি চকলেটের আয়তন কত। একটি চকলেটের আয়তন হচ্ছে কি এক ইঞ্চি এক ইঞ্চি দুই ইঞ্চি, দুগুণগুলো এক একে এক, একের সাথে দুই গুণ দিলে দুই একে দুই, একটা চকলেট ইঞ্চি আয়তন হলো দুই ঘন ইঞ্চি। এখন দেখো আমার যে কাঁচামালের মোট আয়তন কত, কাঁচামালের এক জায়গাতে আয়তন হলো তেরো হাজার আটশো চব্বিশ, আর জায়গাতে হচ্ছে ছেচল্লিশ হাজার ছয়শো ছাপ্পান্ন, এই দুটো যোগ করলে কত ষাট হাজার চারশো আশি ঘন ইঞ্চি। হুম দুঃখিত। তাহলে চকলেট তৈরি হবে। আমার টোটাল কাঁচামাল ছিল আমরা কত ষাট হাজার চারশো আশি, আর একটা চকলেটের আমরা আয়তন পেয়েছি কত দুই, তো দুই দিয়ে ভাগ করলে কত ত্রিশ হাজার দুশো চল্লিশটি আমার চকলেট তৈরি হবে। এবার আসি আমরা খ নং প্রশ্নটা দেখি। সেখানে কি লেখা আছে, কোনো কাঁচামাল নষ্ট না হলে দুই কন্টেনার কাঁচামালকে যদি আমরা একত্র করে পাঁচ ইঞ্চি সাত ইঞ্চি এক ইঞ্চি আকারে কতগুলো চকলেট তৈরি করতে পারবো। এবার আকারটা পরিবর্তন করে দিচ্ছে, কতগুলো চকলেটের বার অর্থাৎ চ্যাপটা চ্যাপটাগুলো চকলেটের বার তৈরি করা যাবে। তো আমরা আমরা লিখলাম ক হতে পায় দুটি কন্টেইনারের কাঁচামালের মোট আয়তন, মোট আয়তন ষাট হাজার চারশো চল্লিশ ঘন ইঞ্চি। তাহলে একটি চকলেটের বারের আয়তন কত হবে? চকলেটের আয়তন আর আয়তন দেওয়া আছে আমার পাঁচ ইঞ্চি সাত ইঞ্চি এক ইঞ্চি, কোনগুলো পাঁচ সাথে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ একে পঁয়ত্রিশ ঘন ইঞ্চি। আগে শুধু চকলেটের আয়তন ছিল মাত্র দুই ঘন ইঞ্চি, এখন চকলেটের বারের আয়তন হচ্ছে পঁয়ত্রিশ ঘন ইঞ্চি। তাহলে চকলেট বার তৈরি হবে কতগুলা? তাহলে টোটাল চকলেটের কাঁচামাল আয়তন হচ্ছে ষাট হাজার চারশো আশি। আমার একটা চকলেটের বারের আয়তন হচ্ছে পঁয়ত্রিশ ঘন ইঞ্চি, তাহলে পঁয়ত্রিশ দিয়ে ভাগ করলে কত হবে এক হাজার সাতশো আঠাশটি চকলেট তৈরি করা যাবে। এবার আসি গ নং প্রশ্নে কি বলা আছে। গ নং প্রশ্নে বলা আছে যদি পাঁচ ইঞ্চি সাত ইঞ্চি এক ইঞ্চি আকারের চোদ্দোশো চল্লিশটি চকলেট বার তৈরি করা হলে কী পরিমাণ কাঁচামাল নষ্ট হবে। মানে বেশি চকলেট তৈরি করবে না, তারা তৈরি করবে চোদ্দোশো চল্লিশটি চকলেট, তাহলে কী পরিমাণ কাঁচামাল নষ্ট হবে তা আমাদেরকে বের করতে হবে। তো আমরা লিখলাম ক হতে পায় প্রতিটি চকলেট বারের আয়তন হচ্ছে পঁয়ত্রিশ ইঞ্চি, তা সরি পঁয়ত্রিশ ঘন ইঞ্চি, ঠিক আছে, এটা ঘন ঘন ইঞ্চি। তো চোদ্দোশো চল্লিশটি চকলেট বার আয়তন হবে আরও বেশি, চোদ্দোশো চল্লিশ দিয়ে পঁয়ত্রিশ গুণ করলে কত পঞ্চাশ হাজার চারশো ঘন ইঞ্চি। তা আমরা যে ক থেকে পেলাম কি মোট কাঁচামাল হচ্ছে আমার ষাট হাজার চারশো ঘন ইঞ্চি। তাহলে কাঁচামাল কতটুকু নষ্ট হবে? টোটাল হলো ষাট হাজার চারশো আশি ঘন ইঞ্চি, আর আমার চোদ্দোশোটা চল্লিশটা চকলেট বানালে আমার সেখানে কাঁচামাল লাগবে পঞ্চাশ হাজার চারশো ঘন ইঞ্চি। আমার কাঁচামাল আছে ষাট হাজার, লাগ-, লাগছে এখন পঞ্চাশ হাজার, বাদ দিলে আর কত থাকে দশ হাজার আশি ঘন ইঞ্চি, এই কাঁচামালটা নষ্ট হয়ে যাবে। এবার দেখো লতার বাবার একটা মাছের খামার আছে, খামারে একটা পুকুরও আছে, যার দৈর্ঘ্য প্রস্থ ও পানির গভীরতা হলো পঞ্চাশ মিটার, চল্লিশ মিটার, পাঁচ মিটার। বলা হচ্ছে আয়তন ঠিক রাখবে, পানির গভীরতা যদি তিন মিটার কমালে, আগে গভীরতা আছে পাঁচ মিটার, এখন তিন মিটার কমিয়ে এলে তাহলে কত হবে দুই মিটার হবে। তাহলে দৈর্ঘ্য কী পরিমাণ বাড়বে, যেহেতু আমার আয়তনটা কি পরিবর্তন হয়, পরিবর্তন করতে চাচ্ছি। তা আমরা লিখলাম প্রথম শর্তে পুকুরের আয়তন কি দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, কত দৈর্ঘ্য পঞ্চাশ, প্রস্থ চল্লিশ, উচ্চতা পাঁচ, গুণ করে আয়তন একক ঘন আর এগুলো মিটার আছে, তো গুণ করলে কত আমার দশ হাজার ঘন মিটার। এখন দ্বিতীয় শর্ত কি গভীরতা তিন মিটার কমালে তাহলে নতুন গভীরতা কত হবে, আগে ছিল পাঁচ মিটার, এখন তিন মিটার কমাবে, তাহলে তিন মিটার বিয়োগ করলে আর এখন গভীরতা কত হবে দুই মিটার হবে। তাহলে আমার প্রস্থ ঠিক থাকবে, কিন্তু বলা হয়েছে দৈর্ঘ্য কি পরিবর্তন হবে, তাহলে বোঝা গেছে দৈর্ঘ্যটা পরিবর্তন। আয়তন যদি আমি দশ হাজার ঠিক রাখতে হয় তাহলে আমার প্রস্থ ঠিক, উচ্চতা হয়ে গেছে, গভীরতা বা উচ্চতা হয়ে গেছে এখন দুই, তাহলে দৈর্ঘ্য তো আর আগেরটা থাকবে না, দৈর্ঘ্য কি পরিবর্তন হবে। তা আমরা এখন ধরলাম ধরি নতুন দৈর্ঘ্য হচ্ছে এক্স, তাহলে প্রশ্ন মতো কি দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা সমান কি আয়তন, তো দৈর্ঘ্য হচ্ছে এক্স, প্রস্থ হচ্ছে চল্লিশ, উচ্চতা হচ্ছে দুই, আয়তন কিন্তু আগেরটাই, আয়তন কিন্তু পরিবর্তন হবে না দশ হাজার। তাহলে এখানে আমার এক্স এর মান যদি বের করে চল্লিশের দুই এখানে গুণ, এই পাশে আসলে কি ডান পাশে আসলে কি ভাগ হয়ে যাবে, উপরে আছে দশ হাজার, নিচে চল্লিশ আর দুই গুণ দিলে আশি, আশি দিয়ে দশ হাজারকে ভাগ করলে কত হয় একশো পঁচিশ ঘনমিটার। নতুন দৈর্ঘ্য কত একশো পঁচিশ। এখন প্রশ্ন উল্লেখ আছে দৈর্ঘ্য কতটুকু বাড়বে, তো দৈর্ঘ্য বাড়বে, আগে ছিল পঞ্চাশ, এখন হচ্ছে একশো পঁচিশ, বাড়লো কত পঁচাত্তর। আশা করি বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।